জাতীয় সড়কে চলছিল ছয় চাকার ডাম্পার। হঠাৎই পাথর বোঝাই ডাম্পার রাস্তার পাশে থাকা ইলেকট্রিক পোলকে উপড়ে নিয়ে পড়ল ডোবায়। tapurhat সুটকাবাড়ির মাঝামাঝি রায়পাড়া এলাকায় ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয় পুরো এলাকা জুড়ে। জানা যায়, গতকাল রাত 11:30টার দিকে কোচবিহার tapurhat Raypara সংলগ্ন এলাকায় পাথর বোঝাই ডাম্পার জলে পড়তেই ঘটনাস্থলে ইলেকট্রিক তারের মধ্যে প্রচণ্ড ফ্যাশন হয়। তবে ওই পরিস্থিতিতে ড্রাইভারকে কোনো প্রকারে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। বর্তমানে কোচবিহার নিশিগঞ্জে 33,000 বিদ্যুৎ পরিষেবা বন্ধ রয়েছে। আমরা শুনবো এই বিষয়ে স্থানীয় বাসিন্দা শিবু মোদক কি বললেন।
দাদা, কি হয়েছিল ঘটনাটি? এখানে কি হয়েছিল? এই গাড়িটা কিভাবে পড়লো?
গাড়িটা রাত 11টা 11:30 নাগাদ গাড়িটা দ্রুত মানে গতিতে আসতেছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
উল্টা দিক থেকে একটা গাড়ি এসে ও কন্ট্রোল করতে না পেরে এদিক দিয়ে তোমার হচ্ছে রং সাইডে চলে গেছে, আনব্যালেন্স হয়ে গাড়িটি পুকুরে পড়ে গেছে এবং সঙ্গে 33,000 একটা পোল সমেত, ঠিক আছে, নিচে পড়ে যায় এবং এখানে বড় ধরনের একটা ফ্লাশিং হয়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
আপাতত কুচবিহার টু নিশিগঞ্জের যে 33,000 লাইন টোটালটাই বন্ধ আছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, কারো কোনো ক্ষয়ক্ষতি?
আপাতত তো ক্ষয়ক্ষতির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং নিচে ড্রাইভার বা কেউ নেই মনে হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে কি?
ওরা তো ছিলই না, সাথে সাথে কোচি পড়ে দিয়ে ভাই গেছে।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম শিবু মাধব।
শিবু মদক। আর এই এলাকাটার নাম কি?
এটা হচ্ছে tapurhat আর শুক্রবার মাঝখানে
tapurhat চৌপতি রায়পাড়া মাঝখানটায়,
রায়পাড়া।
tapurhat Raypara.
tapurhat Raypara, তারপরে মাঝখানটায় মসজিদের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।